আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চল্লিশ শতাংশের একটি পুকুর। আমাদের এই পুকুরটার ওয়াটার ক্যাপাসিটি আছে চল্লিশ শতাংশ এবং এই পুকুরটার গভীরতা বর্তমানে আছে পাঁচ ফিটের মতো। এখন আসলে খরার মৌসুম, পানি অনেকটা নিচে চলে গিয়েছে। তো খরার মৌসুম না হলে এই পুকুরটার পানির গভীরতা প্রায় আট থেকে দশ ফিটের মতো হয়ে যায়। তো দর্শক, বর্তমানে হয়তো চার ফিট, পাঁচ ফিট বা ছয় ফিট পানি আছে সর্বোচ্চ। আর এই পুকুরটাতে দর্শক আমরা নদীর রেণু দেব আগামী দুই একদিনের মধ্যে, আগামীকালকে অথবা পরশু দিন আমরা এটায় নদীর যে রেণু, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই, কাতলা, কালিবস, মৃগেল এই টাইপের মাছগুলো আসলে নদী থেকে করি। তো দর্শক, আমরা প্রথমে এরকম ছোট ছোট পুকুরে নদীর রেণু ফেলি, এখান থেকে নার্সিং করে পোনাগুলোকে বেছে বেছে নিয়ে অন্য একটা পুকুরে আবার নার্সিং করে দশটা বারোটায় কেজি করি। পরবর্তীতে একটু বড় সাইজের পুকুরে দিয়ে হাফ কেজি করে আমরা ফাইনাল কালচারের যে পুকুর আমাদের, সেই পুকুরে আমরা ছয় মাস বা এক মাস এক বছর মেয়াদি চাষ করি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পুকুরটা আমরা প্রস্তুত করেছি। তো নদীর রেণু ফেলার জন্য পুকুর কিভাবে প্রস্তুত করতে হয় সেই বিষয়ের উপরে আজকে আলোচনা করব এবং নদীর মাছ সম্পর্কে আজকের ভিডিওতে অল্প কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, আমরা এই পুকুরটা আমাদের বিশেষ করে এটা হচ্ছে ন্যাচারাল সোর্সের যে মাছ থাকে, মানে প্রাকৃতিক জলাশয়ের যে মাছ, সেই মাছগুলো বর্ষার সময় পুকুরে পড়ে। আপনারা একটু খেয়াল করে দেখেন যে আশেপাশে এটা হচ্ছে আমাদের বিল। এই বিলের টোটাল পানিটা আমার এই পুকুরের পাশেই একটা খাল আছে, ওই সামনে দেখতে পাচ্ছেন নেট, ওই নেটের পাশেই নেট দেওয়া আছে, ওই নেটের পাশেই হচ্ছে খাল। সেই খাল দিয়ে টোটাল বিলের পানিটা চলে যায় এবং বর্ষার মৌসুমে এইখানে অনেক পানি হয়ে যায়। তো বর্ষার সময় আমরা ওই নেটটা উঠিয়ে দিই এবং এটার ভিতরে কিছু ডাল বা কাঠা ফেলি। দেখা যায় যে প্রাকৃতিক জলাশয়ের শৈল, বোয়াল, চিতল, আইর, টাকি, শিং, মাগুর, নানান ধরনের আসলে দেশি প্রজাতির মাছ পড়ে। তো যখন প্রচুর পরিমাণে পড়ে তখন হয়তো আমাদের বিক্রি করা লাগে, কিন্তু আসলে দুই তিন বছর যাবত এরকম বর্ষাও আমার এলাকায় হয় না এবং মাছের পরিমাণও অনেক কম থাকার কারণে আমরা কি করি, যে যে মাছ পাই সেটাতে আমাদের আসলে ব্যক্তিগত যে পারিবারিক যে চাহিদা সেটা মোটামুটি পূরণ হয়ে যায়। এবং বিলের মাছগুলো আমরা অঘ্রাণ মাসের দিকে ধরে নিই, কার্তিক অঘ্রাণ মাসে যখন ধরে নিই, তারপরে এটার ভিতরে আবার আমরা কিছু মাছ ছাড়ি, কিছু কার্প জাতীয় মাছ ছেড়ে দিই, রুই, কাতলা, কালিবস, মৃগেল টাইপের কিছু মাছ ছাড়ি। সেই মাছগুলো আবার আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের ভিতরে ধরে নেই, মাঝে মাঝে কিছু কিছু খাবার দিই এবং পরিচর্যার মাধ্যমে দেখা যায় মোটামুটি ভালোই মাছ হয়। তো আমরা এই পুকুরে সম্পূর্ণ মাছগুলো ধরে নিয়ে বিষ প্রয়োগ করে দিয়েছি।
তো দর্শক, এইরকম ন্যাচারাল সোর্সের মাছ পড়ার জন্য আমাদের মোট চারটা পুকুর আছে। বেসিক্যালি আসলে দেশি প্রজাতির মাছ কিন্তু টাকায়ও মেলে না, এই জন্য আসলে শখ করে এরকম ছোট ছোট চারটা পাঁচটা পুকুর এই বিলেই আমার আছে। এবং এইগুলা থেকে যখন প্রচুর মাছ পড়ে তখন বিক্রি করি, আর যখন মোটামুটি বা কম পড়ে তখন আর বিক্রি করে না, এগুলো আমরা খাওয়ার জন্য বাসায় সব মাছ রেখে দিই। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পুকুরটা প্রস্তুত করার জন্য রেণু ফেলবো যেহেতু আমরা সব কিছুই আসলে খুব সুন্দরভাবে করতে হবে। এখানে যদি পুকুরটা সঠিকভাবে আসলে প্রস্তুত না করা হয় তাহলে আসলে রেণুর যে ডেনসিটি বা রেণুর যে আসলে মানে যে সংখ্যা, এটা খুব বেশি একটা আসলে বাড়বে না, পোনার সংখ্যা অনেকটাই কম হবে এবং পোনার পরিমাণ আমরা কম পাবো। এই জন্য দর্শক রেণুর পুকুর খুব যত্ন সহকারে আসলে প্রস্তুত করতে হয়। আর সব সময় আমি পরামর্শ দিব যে মাছ থাকুক বা না থাকুক, রেণুর পুকুর প্রস্তুত করার পূর্বে পুকুরগুলাতে আপনারা একটু বিষ প্রয়োগ করেন। এতে যে শুধুমাত্র অবাঞ্ছিত মাছ মরবে তা না, এই বিষ প্রয়োগ করার ফলে পুকুরের যে জৈব জৈবিক ক্ষমতা, পুকুরের যে উৎপাদন ক্ষমতা, এটাও কিন্তু বাড়বে। মাটির গুণাগুণ, পানির গুণাগুণ কিন্তু কিছুটা ভালো হয়। এই জন্য প্রতি বছর পুকুরে বিষ যদি আসলে প্রয়োগ করার ওরকম অপরচুনিটি থাকে তাহলে করা ভালো। তো দর্শক, বিষ প্রয়োগ করে আমরা সম্পূর্ণ মাছই আসলে নিধন করে নিয়েছি। অবাঞ্ছিত এবং আমাদের চাষের যে মাছ ছিল সব মাছই আমরা এখান থেকে উঠাই ফেলছি। এবং বিষ প্রয়োগ করার পরে আমরা দুই দিন তিন দিন এইভাবেই রেখে দিয়েছি। দুই তিন দিন পরে আমরা এটাতে হররা টেনেছি। হররা টেনে আমরা শতাংশ প্রতি চারশো গ্রাম চুন এবং দুইশো গ্রাম করে নুন দিয়েছি। এবং তারপরে আবার আমরা দুই দিন রেখে দিয়েছি। তার দুই দিন পরে আমরা প্রতি শতাংশ প্রতি আবার চারশো গ্রাম করে সরিষার যে খৈল, এটা ভিজিয়ে ছিটিয়ে দিয়েছি। সরিষার খৈল দেওয়ার পরে আমরা দুই দিনের মতো হররা টেনেছি। আমরা খুব অল্প পরিসরে একটা প্রোবায়োটিকের ডোজ এবং খুব সামান্য পরিমাণে একটা অ্যামোনিয়ার ডোজ করেছি। আসলে যেহেতু ছোট পোনা ছাড়া হবে, ছোট পোনার বসবাস উপযোগী পরিবেশ যদি আসলে তৈরি না করা যায় তাহলে কিন্তু পোনা আমরা ওইরকমভাবে সংখ্যায় বেশি পাবো না বা পোনা ওরকম ভালো হবে না। তো দর্শক, পুকুর প্রস্তুতি কিন্তু মাছ চাষে একটা অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় এবং অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবার মাথায় রাখতে হবে। কারণ পুকুর প্রস্তুতটা ভালো না হলে আসলে মাছের ওইরকমভাবে গ্রোথ আসে না এবং পোনার পুকুর যদি সুন্দরভাবে প্রস্তুত না হয় তাহলে পোনাও ভালো হয় না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এখন দেখেন আমাদের পুকুরে কিন্তু অনেক সুন্দর প্রাকৃতিক খাদ্য হয়েছে। পানির যে খুব একটা কালার হয়েছে বিষয়টা ওইরকম না, আসলে ভিডিওতে সবসময় পানির কালার একটু বেশিই দেখা যায়। অনেক চাষি ভাইয়েরা আমার ভিডিও দেখে প্রশ্ন করেন যে ভাই আপনি এত সুন্দর পানি কিভাবে সবুজ করেন? আপনারা আসলে ভিডিওতে যত সবুজ দেখেন পানি কিন্তু অতটাও সবুজ না, তবে সবুজ আছে। আমাদের পানির কালার মাশাআল্লাহ মোটামুটি সুন্দর থাকে, তবে পানির কালার যেমনই হোক না কেন প্রাকৃতিক খাদ্যের খুব যোগান থাকে। এই পুকুরটাতে পানির কালার যদিও খুব সুন্দর, আসলে অতিরিক্ত গাঢ় সবুজ না, কিন্তু তারপরও প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য হয়েছে। আমরা প্রাকৃতিক খাদ্য গামছা খেয়াও দিয়ে আমরা দেখেছি, গামছা দিয়ে আমরা চেক করেছি যে না, কাঁচের গ্লাসের ভিতরে গামছা দিয়ে উঠিয়ে দেখেছি প্রচুর পরিমাণে জিওপ্লাঙ্কটন হয়েছে। এই অবস্থায় যদি আসলে এই পুকুরে যদি নদীর রেণু দেওয়া যায় তাহলে আশা করছি খুবই ভালো হবে। দর্শক, এখানে একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, রেণুর পুকুরে কখনো রাসায়নিক জাতীয় সার না ব্যবহার করার পরামর্শই আমি দিব। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। কারণ রেণুর পুকুরে খুব বেশি পরিমাণে প্রাকৃতিক খাদ্য হলে কিন্তু সমস্যা, আবার একেবারে না থাকলেও কিন্তু সমস্যা। তো সেই ক্ষেত্রে যেহেতু প্রোবায়োটিক এবং খোল দিলে যেহেতু খোল দিলে যেহেতু প্রচুর পরিমাণে আসলে প্রাকৃতিক খাদ্য হয়ে যায়, তো আমি মনে করি যে রাসায়নিক সার আর না দিলেও হয়। আসলে এক এক ধরনের পোনার পুকুর এক একভাবে প্রস্তুত করা হয়। সব পোনার পুকুরে যে আমি যেভাবে বলছি এইভাবে প্রস্তুত আমরা করি বিষয়টা এরকমও না। আর নদীর মাছের যেটা বিষয়, যে নদীর মাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্টেবল যে ধারণ স্টেবল যে ক্ষমতা, ওইটা কিন্তু অনেক ভালো। এদের স্টেবিলিটি ভালো। ধরেন যে জায়গাটাতে সাধারণ মাছ টিকে থাকতে একটু কষ্ট হয়, নদীর মাছ কিন্তু ওই জায়গাটাতে খুব সুন্দরভাবে টিকে থাকতে পারে। এটা একটা বিষয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত লেভেলের ভালো থাকে এবং এদের আউটলুকিংটা খুবই সুন্দর থাকে, এদের গ্রোথ খুবই ভালো হয়। এদের মানে আউটলুকিং দেখলেই আসলে অন্যান্য মাছের থেকে একটু ডিফারেন্ট থাকে। বিশেষ করে রুই মাছগুলো যখন বড় হয়ে যায়, পর পাখনাগুলো লাল টকটক করতে থাকে, কাতলা মাছগুলো অনেক দ্রুতই দ্রুত বড় হয়ে যায় এবং মিরর কাপ মাছ সরি মৃগেল মাছের যে শেপ, এটা দেখলেই আসলে অবিশ্বাস্য রকমের লম্বাটে টাইপের থাকে, সুন্দর লাগে। এবং অরিজিনাল কালীবাউস মাছ যেগুলো নদীতে পাওয়া যায়, এগুলার কথা আসলে আর বলে লাভ নেই, আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নিন যে দুর্দান্ত লেভেলের আসলে সুন্দর লাগে দেখতে। এবং দর্শক, এইখানে একটা বিষয় হচ্ছে যে নদীর মাছ করার জন্য দর্শক আমরা এবছর চারটা পুকুর এইরকম ছোট ছোট চল্লিশ শতাংশ, তিরিশ শতাংশ, হ্যাঁ পঁচিশ শতাংশ এরকম ছোট ছোট চারটা পুকুর এবছর আমরা নদীর রেণুটা ফেলবো। এবং এই চারটা পুকুর থেকে নদীর রেণুটা আমরা আবার এখান থেকে একটু নার্সিং করে বড় করে আবার বড় জায়গায় নার্সিং করার জন্য আমরা সত্তর শতাংশ, আশি শতাংশ এক একর এরকম আবার চারটা পুকুর রেডি করেছি। টোটাল আট নয়টা পুকুরে আমরা নদীর পোনা করবো এই বছর। বেসিক্যালি বিষয়টা হচ্ছে দর্শক, যে দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, এর ভিতর থেকে আমি কিন্তু কখনো বলি নাই যে আমি আসলে পোনা বিক্রি করি বা করব, এরকম কোনো পরিকল্পনাই আসলে আমার ছিল না।
কিন্তু কিছু চাষি ভাইদের এত পরিমাণ আসলে অনুরোধ করেছেন এবং তাদের অনুরোধের কারণে আমি আসলে আর বিষয়টা মানে করতে বাধ্য হয়েছি। আমি এক ধরনের বাধ্য হয়েই আসলে তাদেরকে নদীর পোনা করে দিচ্ছি, যেহেতু আমার অঞ্চলে আসলে নদীর পোনা নিয়ে কাজ করার অপরচুনিটি আছে বিধায় আমি করে দিচ্ছি। আর এটা আমার জন্য অতটাও ঝামেলাপূর্ণ কাজ হবে না বলে আমি মনে করি। আর দর্শক ছোট বড় সব মিলিয়ে এটা তো খুবই ছোট পুকুর, বড় ছোট সব মিলিয়ে আমাদের প্রায় তেইশ চব্বিশটার মতো পুকুর আছে। পোনা নিয়ে কাজ করি বা পোনা বিক্রয়ের আসলে যে সময়টা ওইটা আসলে আমরা পাই না, সারাদিন আমাদের পুকুর নিয়েই আসলে আমাদের ব্যস্ত থাকা লাগে। তো তারপরও কিছু চাষি ভাইদের অনুরোধে আমরা এই পুকুর থেকে কিছু নদীর পোনা উৎপাদন করে আমার কয়েকজন চাষি ভাই আছে তাদেরকে দিতে হবে বিধায় আমি আসলে এতগুলা পুকুরে ফেলতেছি। কিন্তু আমার বেসিক্যালি এরকম একটা পুকুরের পোনা হলেই সারা বছর হয়ে যায়। এরকম একটা পুকুরে করতে পারলেই এক লাখ পোনার মতো সুন্দরভাবেই করা যায় আসলে। তো আমার এর বেশি আর লাগে না। তো অন্যান্য চাষি ভাইরা যারা আমাকে রিকোয়েস্ট করে অনুরোধ করে আসলে আমাকে দিয়ে করাচ্ছেন তাদের জন্য আমি বেসিক্যালি করতেছি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আগামী দু একদিনের ভিতরে আমি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো যে আমরা নদী থেকে কিভাবে নদীর রেণুগুলাকে সংগ্রহ করি এবং এইখানে এনে ছাড়ি এবং কিভাবে নিয়ে আসি। আপনারা একটু দেখেন ভিডিওগুলা যে নদীর রেণু আমরা পাতিলে করে নিয়ে আসি, একটা রেণুও কিন্তু মারা যায় না। কিন্তু হ্যাচারির রেণু যদি আমরা পাতিলে করে নিয়ে আসতাম আমার মনে হয় যে টেন পার্সেন্টও জীবিত থাকতো না। হ্যাঁ, এদের মানে স্টেবিলিটি এত ভালো। আর নদীর মাছটা দর্শক এখানে একটু কি সমস্যা যেটা, যে পোনাটা অনেক এক্সপেন্সিভ, কারণ করা অনেক কষ্ট, নদীর পোনা উৎপাদন করা অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। এটা আপনারা পর্যায়ক্রমে যখন ভিডিও পাবেন তখন বুঝতে পারবেন। তো দর্শক আমি আগামী দু একদিনের ভিতর আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে পদ্মা থেকে এই নদীর রেণুগুলাকে সংগ্রহ করে নিয়ে আসি। আর যে চাষি ভাইরা আমার কাছ থেকে নদীর পোনা নিচ্ছেন তারা একান্ত আমাকে কখনোই দেখেন নাই, আমার কাছে আসেন নাই, শুধুমাত্র আমার কথা শুনে আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে পোনাগুলো নিচ্ছেন। ওনাদেরকে আমি বলে দিয়েছি যে আসলে বেসিক্যালি নদীর পোনা করতে তো অনেক কষ্ট এবং অনেক ঝামেলা, পাশাপাশি অনেক ব্যয়বহুলও। আমাকে আসলে ন্যায্য মূল্যটা দিতে হবে, প্রাইসটা আমাকে ভালো দিতে হবে। যে পোনাটা যদি আমি ভালো না দিই অথবা ওয়ান পার্সেন্টও যদি আমি আমার সাবস্ক্রাইবার বা আমার দর্শকদেরকে আমি ঠকাই, তাহলে আসলে আমার ব্যবসাটাও কিন্তু মাশাল্লাহ মোটামুটি পরিসরে ভালোই বড়, যে আমার ব্যবসাটার উপর দিয়ে যেন এই সকল ঝড়ঝাপটা যায় এবং আসলে আল্লাহ পাক যেন সাথে সাথে বিচার করেন। আর আমি একটা জিনিস মনে করি যে আমি যেইটা পারি ঠিক সেইটার থেকে একটু কম সবসময় আমি বলি, এটা আমার ছোটোবেলা থেকে একটা অভ্যাস।
ধরেন আমার একটা জিনিস আপনাকে দেওয়ার ক্ষমতা নাই, আমি দরকার হয় বলবো যে এই প্রাইস আমাকে দিতে হবে, তাহলে আমি দিতে পারবো, নয়তো পারবো না। কিন্তু কম দামে আপনাকে আমি কখনোই ঝুট বা খারাপ জিনিস দিব এইটা আসলে কখনো প্রশ্নই আসে না। তো দর্শক, নদীর মাছের বিষয়টা হচ্ছে যে এখন যে ডিমটা মানে রেণুটা নদীতে আসছে, এইটা খুবই ভালো রেণু। এখন সব বড় বড় মাছের ডিমগুলা ছাড়ছে এবং বড় বড় যে বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি সাইজের মাছে ঠিক এই টাইমটাতে জ্যৈষ্ঠ মাস শেষ হবার আগে আগে, ধরেন জ্যৈষ্ঠ মাসে যখন বিশ দিন পঁচিশ দিন হয়ে যায় বা আষাঢ় মাস আসার একটু আগে আগে, এইরকম সময়টাতে বা মাঝামাঝিতে এই টাইমটাতে আসলে বড় বড় মাছের ডিম ছেড়ে দেয়। বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পাঁচ কেজি, সাত কেজি, এরকম বিশাল বড় বড় সাইজের মাছে আসলে এই টাইমটাতে নদীতে ডিম পারে। এবং ওই ডিমগুলা নদীতে স্রোতে ঘুরতে ঘুরতে হয় কি যে ফোটে, এবং ফোটার পরে ওই ডিমগুলা থেকে রেণু হয়ে যায়। রেণু কিছু কিছু সময় দেখা যায় যে হ্যাচারি থেকে যদি আমরা এক কেজি রেণু নেই, চার লাখ পাঁচ লাখ পোনা হয়। কিন্তু নদীতে কিন্তু এটা হয় না। নদীতে যেটা হয় যে আজকে একটা মাছের রেণু ছাড়ে, কালকে একটা মাছে ছাড়ে, দুই দিন আগে একটা মাছে ছাড়ছে, আজকে দুইশো মাছে ছাড়ছে, আগামী কালকে আবার পাঁচ হাজার মাছে ছাড়বে। বিষয়টা কিন্তু এরকম। এই সব জিনিসগুলো অ্যাডজাস্ট হয়ে হয় কি একটু ছোট বড় নানান ধরনের সাইজ থাকে। তো আমরা যখন পুকুরে ছাড়ি তখন দেখা যায় যে মোটামুটি একটা এক সাইজই হয়ে যায়। এই জন্য যেটা হয় যে হ্যাচারির এক কেজি মাছে যদি চার লাখ মাছ হয়, তাহলে নদীর এক কেজি রেণুতে মাত্র পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার, এর বেশি আসলে মাছ হয় না। যদি খুব ভালো হয় তাহলে হয়তো সত্তর আশি হাজার হইতে পারে, এর বেশি ভালো এর বেশি হয় আমি কখনো দেখি নাই। আমি যতবারই ফেলছি এরকমই হয়েছে। আর হ্যাচারিতে সাধারণত দর্শক যে মাছগুলাকে ইনজেকশন করে যে বাচ্চা নেওয়া হয়, দেখা যায় যে আরও এক পনেরো দিন বা বিশ দিন পরে এই মাছটাতে ডিম দেবে, পনেরো বিশ দিন আগেই কিন্তু ডিমটা নিয়ে নিচ্ছে, অর্থাৎ অপরিপক্ক। হ্যাঁ, ধরেন সিজারে যেমন বাচ্চা হয় আমাদের মায়েদের, ঠিক ওই রকম। কিন্তু ন্যাচারাল ব্রিড হয় নদীতে। আমাদের ন্যাচারাল ব্রিড যখন হয়, এটা সিস্টেমটা হচ্ছে দেখেন, ঠিক আজকে পরিপক্ক হয়েছে এবং সম্পূর্ণরূপে ডিমগুলো একদম পুষ্টি গ্রহণ করেছে মায়ের থেকে, এবং সম্পূর্ণ যখন ডিমগুলো একদম পরিপূর্ণভাবে পুষ্টি পুষ্টি সাধন করে নেয় এবং ডিমগুলো যখন সম্পূর্ণরূপে পরিপক্ক হয়ে যায়, ঠিক সেই দিনই কিন্তু আসলে ডেলিভারি করে। আর নদীর মাছ আর একটা বিষয় দর্শক, এটা কিন্তু ইনব্রিডিং মুক্ত হয়, কারণ নদীর মাছ কখনোই তার ভাই বোনের সাথে আসলে বাচ্চা তৈরি করে না। এরা যখন একটু ম্যাচুরিটি চলে আসে তখন নদীতে ঘুরতে ঘুরতে একটা অন্য কারোর সাথে আসলে এরা একটা মানে সঙ্গম করে এবং বাচ্চা তৈরি করে। তো তারা কখনই আসলে তাদের ভাই বোনদের সাথে ব্রিডিং করে না, অন্য মাছের সাথে আসলে তারা ব্রিডিং করে, অন্য মায়েদের বাচ্চাদের সাথে তারা ব্রিডিং করে, কিন্তু নিজের ভাই বোনদের সাথে কখনো ব্রিডিং করে না। দর্শক, এখানে একটা বিষয় হচ্ছে যে ধরুন দুই জাতের দুইটা মাছ অথবা দুই মায়ের দুইটা সন্তান, এরা যখন একসাথে ব্রিডিং করে তখন যেটা হয় যে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। আর একই মায়ের মাছগুলা যখন একসাথে ব্রিডিং করে তখন যেটা হয় যে এটার ভিতরে আর একই জিনিস, ওইটা যদি রোগাক্রান্ত থাকে তাহলে মাছটার বাচ্চাগুলো রোগাক্রান্ত হয়, ওইটা সুস্থ থাকলে মাছের বাচ্চাগুলোও সুস্থ হয়। তো এই বিষয়টা খুব আসলে একটা বোঝার বিষয়। এই জন্য যে জিনিসটা আপনাদেরকে খেয়াল করতে হবে যে ইনব্রিডিং মুক্ত পোনা সবসময় কিনতে হবে, কারণ ইনব্রিডিং মুক্ত পোনার কিন্তু গ্রোথ ভালো হয়। ধরুন মায়ের গ্রোথ মোটামুটি, বাবার গ্রোথ খুব ভালো, ইনব্রিডিং মুক্ত থাকলে মাছটা কিন্তু বাবার গ্রোথ পেলে কিন্তু অনেক ভালো হয়ে যাবে। হ্যাঁ, অথবা মা বাবা দুইটা মিলে মোটামুটি ভালো একটা গ্রোথে কিন্তু হবে, কিন্তু মায়ের গ্রোথও ভালো না, বাবার গ্রোথও ভালো না, ইনব্রিডিং যুক্ত যদি হয়ে যায় তাহলে দেখা যাবে যে মাছের গ্রোথ ওরকম ভালো হবে না। এবং মা বাবা যদি দেখা যায় যে অসুস্থ থাকে, বাচ্চাগুলাও কিন্তু অসুস্থ হয়। ঠিক এই কারণেই আসলে ইনব্রিডিং যুক্ত পোনার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে না, গ্রোথ ভালো হয় না এবং স্ট্যাবিলিটি ভালো থাকে না। কিন্তু সেই ক্ষেত্রে নদীর মাছ কিন্তু সবসময় ইনব্রিডিং মুক্ত থাকে। তো ইনব্রিডিং মুক্ত থাকার কারণে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, এদের স্ট্যাবিলিটি ভালো থাকে, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং যে কোনো খারাপ পরিবেশের সাথেও কিন্তু এরা আসলে অ্যাডজাস্ট করে চলতে পারে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই বছর আমি বেশ কয়েক লক্ষ পোনা আসলে করব। আমার কিছু চাষি ভাইরা আছে, তাদেরকে এই পোনাগুলো আমার দিতে হবে, আমি কথা দিয়েছি এবং আমি দায়বদ্ধ। এবং আমার পরিকল্পনাটা হচ্ছে আমি বেশ কয়েক বছর যাবত, অনেক বছর যাবত আসলে আমি নদীর মাছ নিয়ে কাজ করি। আর নদীর মাছ নিয়ে কাজ করার পরে আমরা কিন্তু আর অন্য কোনো মাছ নিয়ে কিন্তু আসলে কাজ করি না, কারণ নদীর মাছের ধারের কাছেও না, অন্য যত ভালো জাত হোক, এই রুই সেই রুই, এই কাতলা সেই কাতলা, যে যাই বলুক না কেন, আপনার নিকটস্থ যারা বড় বড় মাছ চাষি আছে তাদের কাছেও জিজ্ঞেস করে দেখেন যে নদীর মাছের উপরে কোনো কার্প জাতীয় মাছ নাই। এবং স্থানীয় যে ব্র্যাক প্রতিষ্ঠান বলেন, বিএফআরআই বলেন, যে কোনো জায়গায় আপনি যোগাযোগ করে দেখবেন। বিশেষ করে নাটোর রাজশাহী অঞ্চলে যে বড় বড় চাষি ভাইয়েরা আছে, তারা যারা বারো কেজি চোদ্দো কেজি মাছ করেন, বিশ কেজি পঁচিশ কেজি সাইজের কাতলা মাছ করেন, সবাই কিন্তু তারা আসলে নদীর পোনা দিয়ে করেন। কোনো হ্যাচারির পোনা দিয়ে অত বড় মাছ করা কখনো সম্ভবই না, অন্তত পুকুরে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, যদি এই যে নদীর পোনা করতে যে পরিমাণ আসলে কষ্ট, এই কষ্টের যদি সঠিক ফল আসলে চাষি ভাইরা দেয় এবং যদি এরকমভাবে আসলে মানুষ জিনিসটাকে পজিটিভভাবে অ্যাকসেপ্ট করে, তাহলে হয়তো নদীর পোনা করে আপনাদেরকে দেওয়া গেলেও যেতে পারে। এটা কষ্ট হইলেও হয়তো আমি দেওয়ার চেষ্টা করব, যদি সঠিক পারিশ্রমিকটা আসলে পাওয়া যায়। তা না হলে আর এটা নিয়ে আসলে সময় নষ্ট করার মতো সময় থাকবে না। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আগামী ভিডিওগুলোতে আপনারা দেখতে থাকেন যে কিভাবে নদীর পোনা সংগ্রহ করি এবং কিভাবে নদীর পোনা আমরা পুকুরে ছাড়ি, পোনা কি কীরকম করে নার্সিং করি এবং কিভাবে পোনাগুলোকে আমরা বেছে বেছে অন্য পুকুরে ট্রান্সফার করি, সব কিছুই ভিডিওর মাধ্যমে পাবেন। তো ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন।
এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও উপকার হবে। এবং দর্শক, অনেকগুলো পোনার পুকুর করেছে এই বছর, আমি সবগুলা পুকুরেরই অল্প অল্প করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।